সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্পের একশো সাতচল্লিশ পৃষ্ঠায় যে অঙ্কটা আছে বা ছক আছে সেইটা আজকে আমরা আলোচনা করব এবং সুন্দরভাবে সমাধান করব। আর ভিডিওটা এ টু জেড ওয়াচ করতে থাকো, তাহলে খুব ভালো করে যে ছকটি আছে রিয়েলাইজ করতে পারবে। চলো শুরু করা যাক। একক কাজ, নিচে ছকের ফাঁকা ঘরগুলো সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করো। দেখো বাইনারি সংখ্যা যেটা রাইট হ্যান্ড সাইডে আছে বা ডান সাইডে আছে এটা তোমাদের পূরণ করতে হবে, আর লেফট হ্যান্ড সাইডে এটা হচ্ছে দশমিক সংখ্যা দিয়ে আছে সেটাও তোমাদের পূরণ করতে হবে। তো দশমিক সংখ্যা তোমাদের কি দিয়ে আছে, ফাঁকা ঘর দিয়ে আছে, বাইনারি সংখ্যা ফাঁকা ঘর দিয়ে আছে। তো সেটা কিভাবে পূরণ করতে হবে এ টু জেড তোমাদেরকে বুঝিয়ে দেবো, ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো ফার্স্ট টাইমে এখানে দেখো সংখ্যা প্রথমে কত আছে, দশমিক সংখ্যা দুই আছে। তো দুইটা বাইনারি সংখ্যায় কেন দশ হয়েছে, তার আগে কেন তিনটা শূন্য হয়েছে সেই বিষয়টা বলি। যদি কোনো কার্ডে আমরা অফ দেখতে পাচ্ছিলাম, এই যে এই অফ কথাটা উল্লেখ পাচ্ছিলাম, কোনো কার্ডের ডট সংখ্যা দেখা যাচ্ছিল না, সেখানে আমরা দিচ্ছিলাম জিরো। আর যে কার্ডে ডট সংখ্যা দেখা যাচ্ছিল সেখানে দিচ্ছিলাম ওয়ান, আবার সংখ্যা দিচ্ছিলাম আমরা ওয়ান। তাহলে একটা জিনিস ভাবো, অফ কার্ডগুলোকে আমরা জিরো দ্বারা প্রকাশ করব আর ওয়ান কার্ডগুলোকে ওয়ান দ্বারা প্রকাশ করব। এখানে দেখো টোটাল আমাকে মিলাতে হবে কত, দুই। তো এখানে ফলো করো, এখানে দেখো এটা হচ্ছে প্রথম কার্ড, এটা দ্বিতীয় কার্ড। প্রথম কার্ডে আসে আমাদের নিয়ম অনুযায়ী ওয়ান, দ্বিতীয় কার্ডে আসে দুই। এবার দ্বিতীয় কার্ডের সাথে যদি আমাদের দুই দিয়ে গুণ করি তাহলে চলে আসে আমাদের চার। এবার চারের সাথে আবার যদি আমরা গুণ করে দিই, দুই গুণ করে দিই তাহলে চলে আসে আমাদের আট। আটের সাথে যদি দুই গুণ করি তাহলে আবার চলে আসে ষোলো। এইভাবে কার্ড সিরিয়াল বা পর্যায়ক্রমে হয়ে থাকে। এবার ষোলোর সাথে যদি আবার দুই গুণ করি তাহলে কত হয়ে যায় আমাদের বত্রিশ। যদি আমরা পেতাম বা করতাম তাহলে বত্রিশ। আর কার্ড সংখ্যা নেই, মনে করে এটা প্রথম কার্ড, দ্বিতীয় কার্ড, তৃতীয় কার্ড, চতুর্থ কার্ড, পঞ্চম কার্ড পর্যন্ত তোমাদের রয়েছে। এখন বিষয় বলি, দেখো প্রথম কার্ড এটা মন করো ডট নেই, তার মানে ডটের ব্যবহার নেই, তার মানে এটা অফ কার্ড। আর অফ কার্ডকে আমরা সবসময় কি বলি, জিরো। দেখো দেখো এটা অফ কার্ড, তো এই জন্য দেওয়া হয়েছে জিরো। দেখো দুই নম্বরে ওয়ান কার্ড, দেখো ডট দেখা যাচ্ছে, ডট যদি দেখা যায় সেটাকে আমরা ওয়ান কার্ড বলি। আর ওয়ান কার্ড হলে আমরা কি দিতে বলেছি, ওয়ান। দেখো দেওয়া হয়েছে ওয়ান, বুঝতে পেরেছো এই বিষয়টা, তাহলে এইটা বুঝতে পেরেছো। এবার ফলো করো, এই সিস্টেমে করলে একটা ছকও সমস্যা হবে না। দেখো এই কার্ডও ডটের ব্যবহার হয়নি, তার মানে ধরে নাও এটা অফ কার্ড, দেখা যাচ্ছে না। তো সে অনুযায়ী এখানে আমরা কি দিয়েছি, দেখো জিরো দিয়েছি।
এবার চলে যাও, এই যে আটের যেটা চতুর্থ কার্ড আছে এটাও কুরাস দেয়া, তার মানে এটাও আমাদের কি চলে আসবে, জিরো চলে আসবে। তাহলে পঞ্চম কার্ডে কি আছে, কুরাস চিহ্ন, তার মানে এখানে ডট দেখা যাচ্ছে না, বাদ। তো সে অনুযায়ী আমরা অফ কার্ডগুলোকে জিরো দ্বারা প্রকাশ করি। আশা করি এইটা যদি বুঝতে পারো পরবর্তী যে অঙ্কগুলো আছে বা ছক আছে সেগুলো খুব ভালো করে রিয়েলাইজ করতে পারবে। এবার আমরা দেখি তিন। তো তিন নম্বর তিন বাইনারি সংখ্যায় তোমাদের কি করতে হবে, দেখাতে হবে। এখানে দেখো কয়টা কার্ড আছে, এই দেখো দেখো এটা হচ্ছে প্রথম কার্ড, দ্বিতীয় কার্ড, তৃতীয় কার্ড, চতুর্থ, পঞ্চম কার্ড পর্যন্ত আছে। প্রথম কার্ডকে ওয়ান, দ্বিতীয় কার্ডকে দুই, দ্বিতীয়, তারপর চতুর্থ কার্ডকে চার, তারপর চতুর্থ কার্ডকে আট, পঞ্চম কার্ডে ষোলো। এইভাবে আমরা দিতে পারি, ডাবল ডাবল হয়ে যায়, কারণ দুই দ্বারা কার্ডের আগের সংখ্যার সাথে দুই দ্বারা গুণ করলে আমাদের এটা সিরিয়াল আসে। এখন ভাবো এখানে টোটাল আছে তিন, তো কয়টা ডট যোগ করলে আমাদের তিন আসে? দেখো এক আর এটা দুই, তাহলে যোগ করলে কত আসে, তিন আসে। তার মানে তোমাদের বলা হয়েছে এই কার্ডটা ওপেন আছে বা খোলা আছে, যেটা ওয়ান কার্ড বলে থাকি সেটাকে আমরা দিয়ে থাকি ওয়ান বা এক দিয়ে থাকি। এই জন্য মনে করো আমরা এখানে কত দেব, এক। এবার এটা আমরা অন আছে, কার্ডটা খোলা আছে, যদি খোলা থাকে বা ওয়ান থাকে সেই জন্য আমরা কি দেব, এক। এবার দেখো তৃতীয় কার্ডে আমাদের কুরাস দেওয়া আছে, তার মানে এখানে কোনো ডট নেই, তাহলে সেই জন্য আমরা এখানে কত দেব, জিরো দেব। চতুর্থ কার্ডে আমাদের এখানে কুরাস দেওয়া আছে, কোনো খোলা নেই, তাহলে আমরা এখানে কত দেব, জিরো। এবার পঞ্চম কার্ডে এখানে কুরাস দেওয়া আছে, তার মানে এখানে ডট নেই, যখন ডট থাকবে না সেখানে আমরা অফ কার্ড বলি, আর অফ কার্ড হলে সেটা আমরা কি দেব, জিরো। তাহলে আশা করি বুঝতে পেরেছো তিনের বাইনারি সংখ্যা হচ্ছে এগারো, সামনে দুটা তিনটা শূন্য দিলে হয় না দিলে হয়। তাহলে আর একবার তোমাদেরকে বুঝাই, তাহলে এখানে একটু ফলো করো, তাহলে কেন এখানে ওয়ান দেওয়া হয়েছে, এটা ডট দেখা যাচ্ছে, আর যখনই দেখা যাবে সেটাকে আমরা কি বলি, ওয়ান কার্ড। আর ওয়ান কার্ডের জন্য আমরা কি নিয়ে আসবো, এক নিয়ে আসবো, এটা বুঝতে পেরেছো। এবার দ্বিতীয় কার্ডটায় দেখো দুটো ডট দেখা যাচ্ছে, যখনই ডট দেখা যাবে সেটাকে ওয়ান কার্ড বা খোলা কার্ড বলবো, খোলা কার্ড হলে সেটার জন্য আমরা নিয়ে আসি ওয়ান। এবার এটা কুরাস চিহ্ন, আর যখন কুরাস চিহ্ন থাকবে তার মানে কার্ডটা ওপেন নেই, খোলা নেই, তাহলে সেটার জন্য আমরা কি নিয়ে আসবো, জিরো। এবার চতুর্থ কার্ডে দেখো এটা কুরাস চিহ্ন, তার মানে কার্ডটা খোলা নেই, সেই জন্য আমরা এখানে দিয়েছি জিরো। পঞ্চম কার্ডও দেখো কুরাস চিহ্ন, এখানে কোনো দেয়া নেই, তাহলে এখানে আমরা কি দেব, জিরো। তাহলে আশা করি ট্রিপল জিরো ওয়ান ওয়ান, এইটা দিয়ে দিলে তোমাদের তিনের বাইনারি সংখ্যা বের হয়ে যাবে। এবার একটু ফলো করো, ছাব্বিশের বাইনারি সংখ্যা আমরা এখানে কিভাবে দেব সেটা তোমাদেরকে তো বুঝিয়ে দিই। ছাব্বিশের বাইনারি সংখ্যা কেমন হবে, কত হবে সেটা তোমাদেরকে দেখাই। এটাকে ধরি প্রথম কার্ড, এটা দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড, এটা চতুর্থ কার্ড, এটা পঞ্চম কার্ড। এখানে একটু ফলো করো, টোটাল আমার মিলাতে হবে ছাব্বিশ। আর ছাব্বিশ হতে হলে কত করা লাগবে দেখো, যোগ করে দেখো ছাব্বিশ হয় কিনা ডটগুলো। এখানে আছে দেখো, এই লাইনে সবসময় ডট আছে ষোলোটা, এই লাইনে আছে আট, তাহলে ষোলো আর আট কত হয়? এই ষোলো আর আট কত হয়ে যায় আমাদের অবশ্য চব্বিশ। আর কত যোগ করলে আমাদের ছাব্বিশ হয়? চব্বিশের সাথে দুই যদি যোগ করি কত হয়? ছাব্বিশ হয়। তাহলে আমাদের যোগ করে দেখতে হবে কোনটার সাথে ছাব্বিশ মিলে যায়। তাহলে আমাদের এখানে ছাব্বিশ আছে। তো প্রথমটা ফলো করে, এই প্রথম কার্ডে ক্রস চিহ্ন, তার মানে ডট দেখা যাচ্ছে না, আর ডট যদি ব্যবহার না হয় সেটাকে আমরা অন অফ কার্ড বলি। আর অফ কার্ডকে কি দ্বারা প্রকাশ করা হয়? জিরো দ্বারা প্রকাশ করা হয়। এই জন্য এখানে প্রথম হবে জিরো। এখানে দেখো দুই আছে, তার মানে অন কার্ড, আর অন কার্ড মানে খোলা কার্ড, আর খোলা কার্ডটা ডট দেখা গেলে সেটার জন্য আমরা সারা জীবন নিয়ে আসছিলাম কি ওয়ান, দিয়ে দিলাম ওয়ান, বুঝতে পেরেছো? তারপরে তৃতীয় যে কার্ডটা আছে এটা দেখো কুরাস, তার মানে এই ডটগুলো দেখা যাচ্ছে না, আর দেখা না গেলে সেটাকে আমরা অফ কার্ড বলি, আর অফ কার্ডগুলোকে সবসময় জিরো দ্বারা প্রকাশ করা হয়, জিরো দিলাম। এবার এই কার্ডটা দেখো দেখা যাচ্ছে ডটগুলো, আর যখনই দেখা যাবে সেটার জন্য আমরা কি নিয়ে আসবো? খোলা কার্ড বা অন কার্ড, আর অন কার্ড হলে সেটার জন্য আসে ওয়ান। এবার এই কার্ডটা দেখো কোনো ডটগুলো সব দেখা যাচ্ছে ষোলোটা ডটই, আর যখনই দেখা যাবে সেটার জন্য আমরা নিয়ে আসবো কি অন কার্ড, আর অন কার্ড হলে সে জন্য আমরা কি ব্যবহার করি? এক বা ওয়ান ব্যবহার করি। তাহলে এটা দেখো বাইনারি সংখ্যা হয়ে গেছে। তার একটু বোঝাই নিচের থেকে, এই যে এটা কুরাস, আর কুরাস যদি হয় তাহলে সেটা আমরা অফ কার্ড ধরে নেবো, আর অফ কার্ড হলে সেটার জন্য নিয়ে আসতে হয় অফের জন্য জিরো নিয়ে আসতে হয়। আশা করি এই যে জিরো নিয়ে আসলাম। এবার এটা অন কার্ড আছে, তার মানে দুটো ডট দেখা যাচ্ছে, আর দেখা গেলে সেটাকে ওপেন কার্ড বা সেটা খোলা কার্ড বলা হয়। তো খোলা ডট দেখা গেলে সেটার জন্য নিয়ে আসা হয় কত? ওয়ান বা এক নিয়ে আসা হয়। তাহলে এটা গেল, এটাই গেল, এটা রয়েছে কুরাস, তার মানে এটা খোলা নেই, ডট দেখা যাচ্ছে না, যখনই দেখা যাবে না তখন আমরা অফ কার্ড বলবো, অফ কার্ডকে জিরো দ্বারা প্রকাশ করা হয়, জিরো দেওয়া হয়। এবার চতুর্থ কার্ডটা কি আছে? খোলা আছে, সব ডটগুলো দেখা যাচ্ছে, ডট দেখা যাচ্ছে বলে আমরা কি দেব? ওয়ান দেব। আর পরেরটাও দেখো ডট ষোলোটা দেখা যাচ্ছে, আর দেখা গেলে সেটার জন্য আমরা কি দেব? ওয়ান দেবো। তাহলে আশা করি বুঝতে পেরেছো ছাব্বিশের বাইনারি সংখ্যা কত। এখানে দেখো তো ছাব্বিশে পরে আমাদের এখানে কত আসে?
তো সেটা আমরা বুঝবো কিভাবে? এইখানে যে ডটগুলো দেখা যাচ্ছে যোগ করে যা হবে এখানে আমরা বসাবো। দেখো এখানে ডট আছে এক আর দুই, কত হয় তিন, আর এইগুলো সব ব্যবহার হয়নি ডটগুলো, তাহলে তিন আর এখানে ষোলো আছে, কারণ এই লাইনে যা আছে সব ষোলো, এই লাইনে যা আছে সব দুই, এই লাইনে যা আছে সব এক, তাহলে এক দুই তিন, তিন আর ষোলো কত হয় উনিশ। তাহলে অবশ্যই তোমার এখানে কত দিতে হবে? উনিশ দিতে হবে। আর উনিশের বাইনারি কিভাবে হয়? তাহলে প্রথমটাকে আমরা কি বলবো? ডট আছে, তার মানে এটা ওপেন বা খোলা কার্ড, আর খোলা কার্ড হলে আমরা কি নিয়ে আসবো? ওয়ান। এবার দ্বিতীয় কার্ডটা কত আছে আমাদের? খোলা কার্ড, ওপেন কার্ড, আর ওপেন কার্ড হলে সেটাকে ওয়ান দ্বারা প্রকাশ করা হয় বা এক দেওয়া হয়, এটা হয়ে গেল। এটা দেখো ক্রস, ডট দেখা যাচ্ছে না, যখনই দেখা যাবে না অফ কার্ড, আর অফ কার্ড হলে সেটার জন্য নিয়ে আসতে হয় কি জিরো বা শূন্য। তাহলে পরেরটা চতুর্থ কার্ডটাও কি এটা ক্রস দেওয়া, তার মানে ডট দেখা যাচ্ছে না, ডট না দেখা গেলে সেটার জন্য কি আসে? জিরো আসে। এবার পঞ্চম কার্ডটা দেখো ডট ষোলোটা দেখা যাচ্ছে, আর দেখা গেলে ওপেন কার্ড বলে, আর ওপেন কার্ডকে বলে ওয়ান কার্ড, আর ওয়ান কার্ড হলে সেটার জন্য নিয়ে আসা হয় ওয়ান। দেখো এইটা তাহলে উনিশের বাইনারি সংখ্যা হচ্ছে দশ হাজার এগারো, তাহলে উনিশের বাইনারি সংখ্যা হচ্ছে দশ হাজার এগারো। ছাব্বিশের বাইনারি সংখ্যা পালাম কত আমরা? এগারো হাজার দশ। তাহলে ছাব্বিশের বাইনারি পালাম এগারো হাজার দশ, উনিশের বাইনারি পালাম দশ হাজার এগারো। এবার দেখো এখানে তোমাদের তেইশ দেওয়া লাগবে, তো তেইশ আমাদের কার্ড তৈরি করা লাগবে কয়টা? পঞ্চম কার্ড পর্যন্ত, তাহলে তেইশ তোমাদের অবশ্যই দিতে হবে। তো প্রথম কি নিয়ম হচ্ছে এখানে একটা ডট দেওয়া, তো আমরা ডটটা একটু এখানে আমরা এইভাবে তোমাদের একটু দেখিয়ে দিই, দিলাম একটা ডট। তারপরে এই লাইনে আসবে কয়টা ডট? দুইটা ডট, আমরা এখানে আর এখানে দিলাম, তাহলে দুইটা ডট হইলো। এই লাইনে আমার কয়টা ডট আসবে? চারটা, একটা দুইটা তিনটা চারটা ডট। তাহলে এই লাইনে আমার কয়টা ডট আসবে? আটটা ডট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাহলে কয়টা ডট হইলে? আটটা ডট। এবার এই লাইনে কয়টা ডট আসবে? আমার ষোলোটা ডট, এখানে আমার ষোলোটা ডট লাগবে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। তাহলে এই লাইনে আমার থাকবে হচ্ছে ষোলোটা ডট, আর এই লাইনে থাকবে আমার আটটা, এই লাইনে থাকবে চারটা, এখানে থাকবে দুইটা, এখানে থাকবে একটা। কারণ একের সাথে দুই গুণ করলে দুই হয়, দুইয়ের সাথে আবার দুই গুণ করলে কত হয়, আগেরটার সাথে দুই গুণ করলে কত হয় আট হয়, আটের সাথে আবার দুই গুণ করলে কত হয় ষোলো। এটা তো বের করার নিয়ম জানোই। বাট এবার আমরা চলে আসলাম এখানে বাইনারি সংখ্যাটা প্রকাশ করব। তার আগে আমাদের তেইশ মিলাবো। তো তেইশ মিলানোর জন্য সর্বপ্রথম কি করা লাগবে?
তো এখানে দেখো তেইশ যে কোনোভাবে যে কোনো সিস্টেমে আমাদের মিলাতে হবে। তো তেইশ মিলানোর জন্য আমরা একটা কাজ করতে পারি, এখানে আট আর চার কত হয় বারো, বারো আর এক কত হয় তেরো। তো এখানে তো দশটা মিলছে না, দশ আর ষোলো কত হয় বেশি হয়ে যাচ্ছে। তো আমাদের যে কোনোভাবে তেইশ আগে এখানে ক্যালকুলেশন করে নিতে হবে, যে কোনোভাবে আমার তেইশ করতে হবে এই ডটগুলোই। তাহলে এখানে ষোলো, ষোলো আর চার কত হয় বিশ, বিশ আর দুই কথা হয় বাইশ, বাইশ আর একে তেইশ, তার মানে হয়ে যাচ্ছে। তার মানে ষোলো নেব আর চার কথা হয় বিশ, বিশ আর দুই কথা হয় বাইশ, বাইশ আর একে তেইশ। কিন্তু এই যে আটের যেটা রয়েছে এটা আমরা নেব না, এটাকে আমরা কি করে দিলাম, কোরাস চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আমাদের তেইশের বাইনারি সংখ্যা বের করা খুব সহজ হবে। তাহলে দেখো এটা মনে করো আমার প্রথম কার্ড, একটা জিনিস ফলো করো, এইটা হচ্ছে আমার প্রথম কার্ড, এইটা ফলো করো, এইটা হচ্ছে আমার দ্বিতীয় কার্ড, এইটা ফলো করো, এইটা হচ্ছে আমার তৃতীয় কার্ড, এইটা হচ্ছে আমার চতুর্থ কার্ড, এইটা হচ্ছে আমার পঞ্চম কার্ড। তাহলে কার্ডগুলো দেখো, প্রথমটায় কত আছে, ওয়ান কার্ড আছে, তার মানে এখানে ডট দেখা যাচ্ছে। যখনই ডট দেখা যাবে সেটার জন্য আমরা কি নিয়ে আসবো বলো দিন, সেটাকে ওয়ান কার্ড বলি, আর ওয়ান কার্ড হলে সেটার জন্য নিয়ে আসা হয় ওয়ান। তাহলে এটা হলো, দেখো দ্বিতীয় কার্ডটায় আমাদের ডট দেখা যাচ্ছে, আর দেখা গেলে ওপেন কাজ বা ওয়ান কার্ড বলা হয়। ওয়ান কার্ড হলে সেটার জন্য আমরা ব্যবহার করব এই যে ওয়ান বা এক। তৃতীয় কার্ডে আমাদের ডট চারটা আছে দেখা যাচ্ছে, আর যখনই দেখা যাবে সেটার জন্য আমরা কি নিয়ে আসবো এক, ওয়ান কার্ড বলা হয়। দেখো চতুর্থ কার্ডে আমাদের ডটের ব্যবহার হয়নি, তার মানে ডট বন্ধ আছে। তাহলে বন্ধ থাকলে অফ কার্ড বলা হয়। অফ কার্ডকে কি দ্বারা প্রকাশ করা হয়, জিরো দ্বারা প্রকাশ করা হয়। এবার এটা দেখো ষোলো নাম্বার যেটা আছে, ষোলো পঞ্চম কার্ডে ষোলো আছে, এই ষোলো দেখো ডট দেখা যাচ্ছে, দেখা গেলে ওয়ান কার্ড, আর ওয়ান কার্ড যদি দেখা যায় যেগুলো কোরাস থাকবে না সেটার জন্য আমরা কিনে আসবো ওয়ান। তাহলে একটা জিনিস ফলো করো, তেইশের বাইনারি সংখ্যা পেলাম দশ হাজার একশো এগারো। তাহলে তেইশের বাইনারি সংখ্যা দশ হাজার একশো এগারো। আশা করি তেইশের বাইনারি সংখ্যা বুঝতে পেরেছো। এবার আমাদের দেখতে হবে কি নিচেরটা, এটা তোমাদের কি ডট দেখে বুঝে নিতে হবে। এখানে দেখো এই ডট দেখে বুঝে নিতে হবে দশমিক সংখ্যা কত হবে আর বাইনারি সংখ্যা কত হবে সেটা গুনি আমরা। এখানে আছে ষোলো, ষোলোর সাথে চার যোগ করলে কত হয়, ষোলোর সাথে চার যোগ করলে বিশ, বিশের সাথে দুই যোগ করলে কত হয় বাইশ, আর একে তেইশ। তার মানে এখানেও তেইশ হয়েছে, এখানে আমাদের কত হবে তেইশ। তাহলে এখানে আমরা তেইশ দিয়ে দিলাম। সেম বাইনারি সংখ্যা আমাদের এরকমই হবে, একটু বোঝাই। এখানে ডট আছে তার মানে দেখা যাচ্ছে, আর যখনই দেখা যাবে সেটার জন্য আমরা কি করব ওয়ান কার্ড, আর ওয়ান কার্ডের জন্য আমরা কি ব্যবহার করি ওয়ান।
এখানে দুটো ডট আছে, তার মানে দ্বিতীয় কার্ডও ডট দেখা যাচ্ছে, দেখা গেলে আমরা সেটার জন্য ব্যবহার করব ওয়ান। তৃতীয় কার্ডও দেখা যাচ্ছে, দেখা গেলে সেটার জন্য আমরা ব্যবহার করব কত? ওয়ান। আর চতুর্থ কার্ডে কুরাস দেওয়া, কুরাস দেওয়া থাকলে সেটাকে অফ কার্ড বলি, যেটা দেখা যায় না, তো অফ কার্ডের জন্য আমরা কিনে আসি জিরো। পঞ্চম কার্ডেও দেখা যাচ্ছে ষোলোটা ডট, দেখা গেলে সেটার জন্য আসবো ওয়ান। দেখো তেইশ, এইটা আর এটা সেম হবে দশ হাজার একশো এগারো, তাহলে বুঝতে পেরেছো। তাহলে যেটা কুরাস থাকবে না সেটার জন্য নিয়ে আসবো আমরা ওয়ান। আর দেখো এটা কুরাস নেই, তার জন্য সেটার জন্য আমরা নিয়ে আসবো ওয়ান। দেখো তৃতীয় কার্ডও কুরাস নেই, এই জন্য নেওয়া হয়েছে ওয়ান। চতুর্থ কার্ডে কুরাস আছে, কুরাস থাকলে সেই জন্য নিয়ে আসবো আমরা জিরো, শর্টকাট নিয়ম। এবার এটা কুরাস নেই, তার মানে এটার জন্য নিয়ে আসবো ওয়ান। তাহলে আশা করি যে ছকটি রয়েছে বুঝতে পেরেছো খুব ভালো করে। এবার কার্ড ব্যবহার না করে বাইনারি সংখ্যা গণনা করি। চলো নিচেরগুলো আমরা একটু পড়ি। কার্ড ব্যবহার করার ক্ষেত্রে দেখেছো যে ডট দেখা গেলে এক আর না দেখা গেলে জিরো ধরা হয়েছে। এই ডটগুলো দেখা গেলে ধরছিলাম আমরা এক, আর ডট যদি না দেখা যায় সেটা ধরছিলাম জিরো। এবং প্রতিটি কার্ডের ডটের সংখ্যা আগের কার্ডটি থাকা ডটের সংখ্যা দ্বিগুণ। এই যে কার্ডের সাথে আগেরটার সাথে দুই গুণ করে দুই, দুইয়ের সাথে দুই গুণ করে হয়েছে চার, চারের সাথে দুই গুণ করে হয়েছে আট, আটের সাথে দুই গুণ করে হয় ষোলো, ষোলোর সাথে দুই গুণ করে বত্রিশ, বত্রিশ সাথে দুই গুণ করলে চৌষট্টি। এইভাবে তোমাদের নিতে হয়। তাহলে আমরা ডট ব্যবহার না করে কেবল অন বা অফ ধরি। তো অনের জন্য এক ব্যবহার করছিলাম আর অফের জন্য ব্যবহার করছিলাম কত? শূন্য। আর অন অফ বোঝানোর ক্ষেত্রে লাইট বাল্বের থেকে ভালো কি আছে? এই যে অন অফের জন্য লাইট আর বাল্বের চেয়ে ভালো কিছু নেই। তাহলে এসো এবার ডট বাদ দিয়ে একই গণনা করা যায় কিনা দেখি। নিচের ছবিতে দেখো কার্ডের বদলে বাল্ব ব্যবহার করে অন করে রাখা হয়েছে, ডটের সংখ্যার বদলে সরাসরি সংখ্যা ব্যবহার করা হয়েছে। ছবিতে প্রথম থেকে চতুর্থ সব কয়টি অবস্থানই ওয়ান আছে, সব কয়টা অবস্থানে কি আছে? ওয়ান আছে। এবার ছবিটি দেখে একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর গোল দাগ দাও। তাহলে গোল দাগ দেবো, কোনো সমস্যা নেই, আমরা গোল দাগই দেবো। তো এখানে ফলো করো, প্রত্যেকটা বাল্ব জ্বলছে, এটাও জ্বলছে, এটাও জ্বলছে, এটাও জ্বলছে, এটাও জ্বলছে। তাহলে একের সাথে দুই গুণ করলে দুই, দুইয়ের সাথে আমরা যদি দুই গুণ করি দ্বিগুণ করি তাহলে চার, চারের সাথে দ্বিগুণ করলে আট, আটের সাথে দ্বিগুণ করলে ষোলো। এইভাবে যদি বাল্ব থাকতো এভাবে করা হইতো, এটা করে দিয়েছে। আর বলা হয়েছে যে বাল্বটা অন রয়েছে সেটার জন্য আসবো এক, আর যেটা অফ থাকবে সেটার জন্য আসবো আমরা জিরো বা শূন্য। তাহলে দেখো প্রত্যেকটা বাল্ব জ্বলছে, এই যে জ্বলছে, এই জন্য এটার জন্য আসবো ওয়ান, তাহলে এটার জন্য আসবো ওয়ান, বাল্বের জন্য এক, এটার জন্য ওয়ান, এটার জন্য ওয়ান, প্রত্যেকটা বাল্ব জ্বলছে। আর যদি ওয়ান থাকে সেটার জন্য নেক্সট হয় এক। তাহলে দেখো এখানে কত হচ্ছে, কুইজ একটু ফলো করো।
এক নম্বর, উপরের ছবিটিতে বাইনারিতে কোন সংখ্যাটি প্রকাশ করা হয়েছে? তাহলে উপরের সংখ্যাটি বাইনারিতে কোন সংখ্যা প্রকাশ করা হয়েছে? দেখো এক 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 এক, তার মানে এক হাজার একশো এগারো। খোঁজো এক হাজার একশো এগারো, এটা কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতি, এক হাজার একশো এগারো এটা বাইনারি, কারণ এই সংখ্যাগুলো বসে দিলে হয়ে যায়। তাহলে এক হাজার একশো এগারো খোঁজো, এই যে খ নাম্বারটা আমাদের উত্তর। তাহলে আমাদের এটা কি করতে হবে, ভরাট করে দিলাম, গোল দাগ দিয়ে দিলাম, এটা কিন্তু আমাদের অ্যান্সার বা উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তাহলে গোল দাগ দিতে বলেছিল, আমরা দিয়ে দিলাম। এবার দেখো দুই নাম্বার, উপরের ছবিটিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত? বাইনারি দেখলাম আমরা কত, এক হাজার একশো এগারো, এটা হচ্ছে বাইনারি পদ্ধতি। এবার আমাদের দশমিক মান কত? দশমিক মান বের করতে হলে অবশ্যই তোমাদের এই যে নিচের যে সংখ্যাগুলো আছে যোগ করতে হবে। এক আর দুই কথায় তিন, তিন আর চার কথায় সাত, সাত আর আট কথায় পনেরো। পনেরো খোঁজে এর ভিতর কোনটা আছে অপশনে, পনেরো যে এটা, এটা গোল দাগ দিয়ে বিলেছে দিয়ে দিলাম। তাহলে এক আর দুই নম্বর যে কুইজ ছিল সেটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah হাফেজ, বাই বাই।